ওই বাংলার মুরগি ডিম পারে, ইংরেজ মুরগি ইগ। আমি হইলাম গা বৃষ্টির সাপ্লায়ার, নাম মিস্টার মেঘ। আহ, আজকে সারাদিন বৃষ্টি হইলাম, তারপর কেন জানি তৃপ্তি পাইতেছি না। দেহি কুইতে মুইতে যদি আরেকটু বৃষ্টি হইতাম পারি কিনা। এটারে পাত মনে করো না, এটা হচ্ছে বজ্রপাত। আবার এটার অন্য কিছু মনে করো না, দুনিয়াটা তো লিজেন্ডরা পড়ে গেছে। ওহ, আজকে তো আর বাংলাদেশে খেলা আছে। হ্যালো, স্টেডিয়ামের পাশে কি আমাদের কোনো এজেন্ট আছে?
হ্যাঁ আছে তো।
তাইলে ওরে ক বৃষ্টিতে স্টেডিয়ামটা বাসায় দিতে।
বাঙালিদের কোনো ভরসা নাই।
তার চেয়ে ভালো খেলা পরিত্যক্ত হয়। আরে ভাই, বৃষ্টিতে ভিজতেছেন কেন? আহেন চাচা, ছাতির তলে আহেন। আব্বে হালায় নিচতলা তো তলেই গেছে। চান্দি সুগায় রাহা লাভ কি? ভিজক, পুরোটাই ভিজক।
রে বাবুরে, বৃষ্টির জ্বালায় আমার জীবনটা তেনা তেনা হয়ে গেলে।
আ ঠিকই কইছো দাদু, একে তো বেহা বৃষ্টি থামার নামে কোনো খবরই নাই, তার উপর পানির জন্য রাস্তা তলেই গেছে। হালায় চক করে আবার মোটর সাইকেল কিনছি। হালা মোটর সাইকেল নিয়ে তো ঘোরাঘুরি দূরের কথা, এলাকার মধ্যে লঙ্গি কাঁধে নিয়ে রাস্তা পার হওয়া লাগে। এদিকে আবার এলাকার নেতা ফাতারা কয় বৃষ্টি হলে তো একটু পানি জমবই। হালা এই নেতা ফাতার মাথায় কি ঢুকে না? পানি চলাচলের জন্য এই ড্রেনটা ঠিকঠাক করা লাগবো। ঢাকা শহরের এক ড্রেন আমার ডাক দিয়ে কইতেছে, সুজন ভাই আমি তো অনেক চিকনা চাকনা, পানি সাপ্লাই দিয়ে আমি কুল পাইতেছি না, আমাকে এক পাল হারবাল এনে দিবেন, খায় একটু মোটা সোটা হইতাম। না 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 ভাই, হার বলার দরকার নাই, এলাকায় বন্যাই বলা। ভাবতেছি এলাকায় একটা ট্রাভেল এজেন্সি খুলুম, যারা টাকা সংকটের কক্সবাজার সাঁতার কাটতে পারে না তাদেরকে কম খরচে এই ঢাকা শহরে সাঁতার কাটাবো। তাহলে আমিও কোষ, পাবলিকও কোষ, বাড়িতে আমার ছোটো ছোটো বাচ্চা হেরাও কোষ। বাবা বাবা, সাবাস সাবাস, বাইরা ভাই হাত দিয়ে নিজের পিঠটা লাগুল পাইতেছি না, একটা তাপড় দিয়ে দেন তো। হালার বৃষ্টি, সকালে বৃষ্টি, দুপুরে বৃষ্টি, বিকালেও বৃষ্টি, রাত্রে বৃষ্টি, মাঠে খেলতে গেলেও বৃষ্টি, কোথাও ঘুরতে গেলেও বৃষ্টি, মাগার স্কুলে যাওয়ার সময় হলে আর বৃষ্টি নাই, স্কুলে যাওয়ার পরে ঠিক হয়ে আবার বৃষ্টি। আর আমি বৃষ্টির জন্য রাস্তায় দাঁড়াতে থাকি, বৃষ্টি না হলে তো আমি স্কুলে যাই না।
ইয়া কও কি, বৃষ্টি হলে তো ভিজে যাইবা।
আচ্ছা তো দূর মিয়া, এই বৃষ্টি হে বৃষ্টি না, বৃষ্টি আমার বান্ধবী বৃষ্টি।
বৃষ্টি।
ওরে বাপুরে, বান্ধবীর দিকে মনে পড়লো, দুনিয়াতে যে কটা বেজালে জিনিস আছে সবগুলো সেরে নামে, যেমন মেঘ, বৃষ্টি, বন্যা, গুন্ডিঝড়, কেটিনা, রাইনা, কাটিনা।
হ্যালো বয়নারা, আমার কোনো দোষ নাই কিয়া, সব দাদু কইছে। আচ্ছা যাক গা, টপিকে ফেরত আহি। হালার বৃষ্টি দুই হাজার তেইশ সালটা খালি ভিজতে ভিজতেই গেল। আচ্ছা দাদু, বৃষ্টি কি কোনোভাবে আটকান যায় না?
ওরে বাবুরে, রেনকোট পরলেই তো হয়।
না দাদু, বৃষ্টি একবার গুড়া থেকে আটকান লাগবো।
ইয়া গুড়াতে গিয়া একটু দাঁড়াও, ভাবতে দেও।
আহ, শরীরটা মেজমেজ করতেছে, একটা টাটা ফালান দরকার। উম কিসের উপরে যে টাটাটা ফালাই?
কি জানি সব।
ওই তো কি জানি সপ সপ করতেছে, যাই ওইখানেই টাটাটা ফালাই।
ওরে বাবুরে, বুদ্ধি একটা পাইছি।
টাটা ফালায় বুদ্ধি বাড়া দিল নাকি?
ইয়া বাবুরে, দেখো পলিথিনে ছিদ্র, তাই পানি পড়তেছে। এই নাও কস্টিপ, ছিদ্র আটকে দেও, ব্যাস প্রবলেম সলভ।
বা বাবা, সাবাস সাবাস, পিটকা আলগা দেও, একটা থাপড় দেই। ওই তোরা কিসের চিত্র আটকানির কথা কইতেছস?
ইয়া বাবুরে, তুমি কেডা? বৃষ্টি পরে ফুটা ফুটা রাস্তা হবো কেদা কেদা, আসার কে ভাঙবো মাজা। আমি মিস্টার মেঘরাজা।
তো রাজা মশাই চন্দ্র তো বলিছে আসার কালে মাজা পাবো না, যে পানি হইছে আসার কালে তলিয়ে যাবো। আচ্ছা যাই হোক, বৃষ্টি নিয়ে তোদের তো অভিযোগ কেন? বৃষ্টি তো দরকার আছে, বৃষ্টি না হলে তো পুরো এলাকা শুকায় কাঠ হয়ে যাবো। না বৃষ্টি হবে ঠিক আছে, মাগা জনগণের চাহিদা মতো হইতে পারো না। তাই তো করি, জনগণের ডাক শুনে তো বৃষ্টি করি। তাহলে হালা কানে মাঝে কি গন্ডারের চামড়া লাগাইছো নাকি? ডাক শুনতে এত লেট করে গেলা?
ডাহি গত সপ্তাহে, আহ আগামী সপ্তাহে।
না মানে তখন ছুটিতে আসছিলাম, আর এখন দিনটা চব্বিশ ঘন্টা ওভার টাইম করতেছি। দাদু আমায় ধরো তো।
ধরছি।
দাদু আমায় সারো তো, হালার পুতেরে ওভার টাইম করে শিখা দিই। তোরা কি চাস আমি গাট্টি গুসকা লইয়া দেশ ছেড়ে চলে যাই? বুঝবি এলাকার রাস্তাঘাট যখন রইতে পড়ে ঢিলে ঢালা হয়ে যাব, দুই কদম হাঁটলেই যখন দুলাকায়া পশ হয়ে যাবি, তখন বুঝবি ঠেলাটা দিনটা চব্বিশ ঘন্টা কান্নাকাটি করেও আমার দেহা পাবি না। না মানে বৃষ্টি তো দরকারই, যখন দরকার তখন দিবা, যখন দরকার নয় তখন দিবা না। ওই তোকে কথা মতো চলতে হইব নাকি? যাবাক, আমার এখন রাত বেড়ে বৃষ্টি হইতে হইব।
দেখ এই কাম হইছে,
দিন ভরে বৃষ্টি হতে এখন মাঝে ফোন তো পড়ে গেছে।
রাত বেড়ে বৃষ্টিতে তো তো তলেই যাবো।
বুঝছি, দাদুর বুদ্ধিরে কাজে লাগান লাগবো। দাদু অস্ত্রটা দাও।
হুম হুম ব্যাস, ইয়া প্রবলেম সলভ।